হ্যাঁ বাবা শ্বশুর বাবা বলুন। কি ব্যাপার বাবা জীবন, তুমি এখনো এলে না? এদিকে কচুরিগুলো যে ঠান্ডা হতে বসেছে। আর বলবেন না বাবা, আমি তো আমি তো বেরোবো বলেই রেডি হচ্ছিলাম, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে বাথরুমে এমন পড়ে গেলাম না, আহ, হাতটায় খুব চোট লেগেছে জানেন। তবে আপনি আপনি চিন্তা করবেন না, আমি আমি এক্ষুনি যাচ্ছি। সে কি কথা, তাহলে তুমি বরং আগে ডাক্তারের কাছে যাও। না না বাবা, ডাক্তার পরে, আর তেমন কিছু হয়নি আমার, আমি আমি আধ ঘন্টার মধ্যেই ঢুকে যাব। আপনি আপনি বরং মাকে বলুন কচুরিগুলো রেডি করতে। বেশ, তবে এসো। বলছিলাম বাবা, আপনার আপনার বাজার দোকান সব হয়ে গেছে? হ্যাঁ বাবা, সেসব আমি কালই করে রেখেছি, আজকে শুধু ওই মাছ আর মাংসটুকু আনবো। তা বাবা আপনি কিন্তু এক গাদা মাছ আনবেন না, আগেরবারে সেই পাবদা, ট্যাংরা, কই, ইলিশ সব এনে এক এক কার করে দিয়েছিলেন। শুনুন না আমি কি বলি, এবারে এবারে বরং ওই কইটা আর নিতে হবে না জানেন, তার বদলে না তার বদলে আপনি একটু একটু চিংড়ি নিয়ে নেবেন। আসলে মায়ের হাতের ডাব চিংড়িটা ডাব চিংড়িটা খেতে না আমার দারুণ লাগে। বেশ, তাই হবে। তা বলছি বাবা জীবন, এবারে যা গরম পড়েছে, আমি যদি আমি যদি খাসির বদলে তোমাকে মুরগির মাংস করে দিই, তাতে কি তোমার খুব একটা আপত্তি হবে? না বাবা, আমার আর আপত্তি কিসের, আপনি এসব কি বলছেন। কিন্তু মুশকিলটা কি জানেন তো, ওই দুপুরবেলা মা যখন ওই থালাটা সাজিয়ে খেতে দেবেন, তখন ওই ছবি তুলে তো আবার ফেসবুকে একটা দিতেই হবে। এবার লোকেরা সব আবার বলা বলি করবে ওই ছবিটা দেখে যে যে আমার শ্বশুর আমাকে খাসি খাওয়ায়নি, মানে ওই আপনার অপমান আর কি। এবার আপনার অপমান তো আর আমি সইতে পারি না, বলুন না। আপনি এক কাজ করুন না, আপনি আপনি খাসি নিয়ে আসুন, আমি যতই কষ্ট হোক আমি ঠিক কষ্ট করে খেয়ে নেবো। আর একটা কথা বলছি বাবা। হ্যাঁ বলো। বলছি বাবা, কিছু মনে করবেন না, মানে আপনি তো প্রত্যেক বছরই আমাকে কিছু না কিছু গিফট দেন এই জামাই ষষ্ঠীতে, তাই এবারে এবারে আপনার মেয়ে কি কিছু বলেছে আপনাকে? হ্যাঁ বাবা জীবন, মেয়ে বলেছে আমাকে, তোমার একটা তোমার একটা টাইটান রিস্ট ওয়াচ লাগবে, এই তো? হ্যাঁ, আমি আমি কালকেই কিনে রেখেছি, তুমি এসো। ঠিক আছে। হুম, আমার সারা জীবনের কামাই নিয়ে যাবে ওই শালা জামাই।